এমন হবে কখনো ভাবি নাই। যা হবার তাই হয়েছে, কোনো রকম দুঃখ নেই। কোটি টাকার ডায়মন্ড কিন্তু আমার হাতে। কি ভাবছেন এটা কি? এটা হচ্ছে নামি দামি চিজ। ফেলে দেওয়া দুধ দিয়ে এই চিজ তৈরি হবে। আজকে সেটাই আপনাদেরকে দেখাবো আর সেই কাহিনীটাই বলবো। মনটাই খারাপ হয়ে গিয়েছিল, সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। চলুন দেখে নেই ঝটপট। আমি কিন্তু ঘি আর বাটার নিজের হাতে উঠাই। সেই ঘি বাটার উঠানোর জন্য এখানে আমি 5 লিটার দুধ জাল করেছিলাম। এই দুধের সর উঠাবো বলে একদমই দেশি গরুর পারফেক্ট দুধ নিয়েছি আমি। এই দুধ ছাড়া কিন্তু প্রচুর পরিমাণে সর উঠে না, আর সেই সর ছাড়া ঘি আর বাটার উঠে না। এখন দুধ জাল করতে গিয়ে দেখি যে এক বলক উঠতে না উঠতেই আমার এই দুধটা ছানা হয়ে গিয়েছে। নিশ্চয়ই এই দুধ দোয়ানের সময় এক ফোঁটা চেনা পড়ে গিয়েছে, সেই জন্যই কিন্তু এমনটা হয়েছে। ফোঁটা আর কি, এক মণ দুধে যদি এক ফোঁটা চেনাও পড়ে সেক্ষেত্রে কিন্তু দুধটা ছানা হয়ে যায়, তাতে কোনো রকম প্রবলেম নেই। তবে 5 লিটার দুধ ছানা হওয়ার পর একটু খারাপ লাগে, যেহেতু আমি ঘি ওঠানোর জন্যই এই দুধটা জাল করেছিলাম। এখন এই ছানাটাকে আমি খুব চটজলদি একটা ছাঁকনি চামচ দিয়ে উঠিয়ে একটা সুতি কাপড়ে নিয়ে তারপর এভাবে করে আইস কিউব দিয়ে ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণ ডিপ করে রাখবো। এতে করে কি হবে, আমার এটা কিন্তু একদম পারফেক্ট চিজ তৈরি হয়ে যাবে। আমরা অনেকেই মনে করি যে চিজ ওঠানো অনেক কঠিন, একদমই না। খাঁটি গরুর দুধ হলে আপনার ছানার পরিমাণ বেশি হয় আর চিজটা কিন্তু পারফেক্ট হবে। এই তো চিজ তৈরি হয়ে গিয়েছে, এটা শুধু একটু ফ্রিজে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি যেহেতু ঘি বাটার উঠাই, সেক্ষেত্রে আমি আমার পরিবারের জন্য কিন্তু চিজটাও তৈরি করে ফেলি। আজকে মূলত আমি সর ওঠানোর জন্যই, মানে ঘি বানাবো বলেই সর ওঠানোর জন্য দুধটা জাল করতে গিয়ে এই অবস্থা হলো, ছানাটা নিজে নিজে তৈরি হয়ে গেল আর চিজটাও বানিয়ে ফেললাম। তো আমি যেভাবে সরগুলা উঠাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘি বাটার, এই কাজগুলোই মূলত আমার, আমি নিজে নিজেই করি এবং আমার ভিউয়ারদের মাঝে সেলও করি। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে এই কাজগুলো করি। উপরে দেওয়া নাম্বার আছে স্ক্রিনে, চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু কল করতে পারেন এই বাটার পাওয়ার জন্য, ঘি পাওয়ার জন্য। একদমই পারফেক্ট জিনিসটা পাবেন। আমার গোয়ালের গরুর, মানে একদম দেশি খাঁটি গরুর দুধের সরের ক্রিম থেকে তৈরি হয় এই ঘি আর বাটার। এগুলো আমার শখের কাজ, শখ করেই আমি এগুলো করি, আমার ভালো লাগে। আজ থেকে 8 বছর যাবত এই কাজটা করি, ভালো লাগা থেকেই আমার বিজনেস শুরু। আশা করি আপনাদের কাছেও ভালো লাগলো। আর এই চিজটাকে আমি কিছুক্ষণ এভাবে করে ফয়েল পেপারে মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখেছি কিছুক্ষণ, এতে করে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখানে 5 লিটার দুধের চিজ কিন্তু প্রায় 2 কেজির মতো ওয়েট হয়েছে। 2 কেজি চিজ কিনতে গেলে কত পরিমাণ টাকা খরচ হয় সেটা আমরা সবাই জানি, আর অতটা পারফেক্ট চিজটাও পাবেন না। আমি একটু লবণও দিয়েছিলাম কিন্তু সে কারণে একটু নোনতা নোনতা লাগবে এই চিজটা, শুধু শুধুই খাওয়া যায়। চাইলে আপনারা ঘি বাটার অর্ডার করে ফেলবেন সেই নাম্বারে।
আর এই চিজটা কিন্তু তৈরি করে আমার খুব ভালোই হলো, অনেক টাকার চিজ পেয়েছি। আসলে কোটি টাকার মূল্য দিয়েও এটা পাওয়া যাবে না, নিজের হাতের তৈরি জিনিসটা, আর একদমই পারফেক্ট। এই তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই পেজের মধ্যে ঘি বাটার তৈরি করার একটা ফুল ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।